মাদ্রিদ যে নামটা শুনলেই বুকের ভিতর গর্বে একটা ঢেউ ওঠে, যে ক্লাব ইতিহাস গড়েছে, কিংবদন্তি তৈরি করেছে, কিন্তু আজ আজ এই রাতটা শুধুই নীরবতার। শেষ বাঁশি বাজলো, রিয়াল ফ্যানরা চুপ করে বসে রইল, হতাশ চোখে তাকিয়ে দেখল প্রতিপক্ষের উল্লাস, আর মনে মনে ভাবলো কোয়ার্টার ফাইনালে কি থেমে যাবে রিয়ালের স্বপ্ন। আর্সেনালের ঘরের মাঠে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনাল রিয়াল মাদ্রিদের বিপক্ষে ইতিহাস গড়েছে। আর্সেনাল রিয়াল মাদ্রিদকে ইতিহাস গড়া ম্যাচে হারিয়েছে তিন শূন্য গোলে। রিয়ালের বিপক্ষে এই জয়টি আর্সেনালের জন্য ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। ম্যাচের পুরো সময় জুড়ে আর্সেনাল ছিল অনেকটাই আধিপত্য বিস্তারকারী দলের ভূমিকায়। আর্সেনালের মিডফিল্ডার ডেকলান রাইস দুটি দুর্দান্ত ফ্রিকিক গোল করে ম্যাচটিকে একদম নিজেদের দিকে টেনে নেন। আটান্ন মিনিটে তিনি প্রথম গোল করেন এবং সত্তর মিনিটে দ্বিতীয় গোলটি করেন, যা রিয়ালকে পুরোপুরি হতাশায় নিমজ্জিত করে। এরপর পঁচাত্তর মিনিটে মিকেল মেরিনো আর্সেনালের হয়ে তৃতীয় গোলটি করেন, যা ম্যাচের ফলাফল প্রায় চূড়ান্ত করে দেয়। রিয়ালের বিপক্ষে আর্সেনালের এই জয়ে দলটির সমর্থকদের মধ্যে সৃষ্টি হয়েছে উল্লাস এবং দলটির সমর্থকরা স্বপ্ন দেখছেন সেমিফাইনালে খেলার। অপরদিকে দ্বিতীয় লেগে রিয়াল মাদ্রিদ এখন কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন। আর্সেনালের কাছে তিন গোলের এই হারের পর দ্বিতীয় লেগের ম্যাচটি রিয়ালের জন্য হয়ে দাঁড়িয়েছে এখন বাঁচা মরার লড়াই হিসেবে। দ্বিতীয় লেগের ম্যাচটিকে নিজেদের দিকে টানার জন্য রিয়ালকে আর্সেনালের বিপক্ষে জিততে হবে কমপক্ষে চার গোলের ব্যবধানে। তাই এখন পুরো দুনিয়া তাকিয়ে থাকবে সান্তিয়াগো বার্নাবোতে দ্বিতীয় লেগের দিকে, যেখানে নব্বই মিনিট অনেক বড় সময়, যে মাঠ রিয়ালের ইতিহাস লেখার মাঠ। এখন দেখার বিষয় রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে ইতিহাস গড়ে আর্সেনালকে চার গোলের ব্যবধানে হারাবে, নাকি আর্সেনাল আরও একটি ঐতিহাসিক জয় নিয়ে সেমিফাইনালে যাবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদ আর্সেনালকে চার গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে যেতে পারবে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে। থাকুন খেলাধুলার সঙ্গে, স্পোর্টস উইথ আশরাফের সঙ্গে। Do subscribe and press the bell icon.